আসসালামু আলাইকুম, আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এটা হচ্ছে আমাদের সিঙ্গারের সার্ভিস সেন্টার। তো প্রথমেই দেখেন এটা হচ্ছে আমাদের রিসিপশন। আমাদের প্রথমে সার্ভিস সেন্টার ঢোকার সময় এই রিসিপশনের লোগোটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কাস্টমার বসার জন্য রিসিপশন। তো আমরা প্রথমেই সামনে চলে যাব। দেখেন অনেকগুলো এলইডি দেখা যাচ্ছে। এটা হচ্ছে পুরাতন এলইডি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ নিয়ে আসে, কাস্টমার নিয়ে আসে আমাদের সার্ভিস সেন্টারে। দেখেন অনেক টিভি, অনেক হিউজ, তেতাল্লিশ, বত্রিশ, বিভিন্ন ধরনের টিভি চলে আসে শুধু সিঙ্গারের। আর যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লেন্ডারের মোটর। আমাদের মোটরগুলা নষ্ট হয়ে গেলে আমরা রিপেয়ার করি না, রিপ্লেস করে দিই নতুন। নতুন দিলে কাস্টমার ভালো সাপোর্ট পায়, অনেক অনেক দিন চলে। এটা হচ্ছে আমাদের এলইডি সার্ভিস করার জায়গা। এই যে দেখেন তেতাল্লিশ ইঞ্চি একটা টিভি, এই জায়গায় দেখেন বত্রিশ ইঞ্চি একটা টিভি, বিভিন্ন বড় বড় টিভি এই জায়গায় সার্ভিস করা হয়। এটা হচ্ছে আমাদের সার্ভিসের জায়গা, এটা হচ্ছে টুলসের জায়গা। তো আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা এবং ইঞ্জিনিয়ার দ্বারা এই সার্ভিসিংটা করা হয়। দেখতে পাচ্ছেন এগুলা অনেক বোর্ড, আমাদের পুরাতন বোর্ড এগুলা। এগুলো আমরা চাইলে রিপেয়ার করতে পারি, কিন্তু আমরা রিপেয়ার করি না, কাস্টমার ভালোর জন্য নতুন দিয়ে দিই। এগুলো হচ্ছে ওপেন সেল বা আপনারা যেটা ডিসপ্লে নামে চিনেন। একটা প্যানেলের দাম দশ থেকে বারো হাজার টাকা। অনেক প্যানেল আছে পুরাতন, আমরা এগুলা এই যে রাখা দিছি পুরাতনগুলা, নতুনগুলা লাগিয়ে কাস্টমারকে দিয়ে দিছি। দেখেন আমাদের এই জায়গায় অনেক ধরনের ফ্রিজ আছে যেগুলো আমরা এক্সচেঞ্জ করে কাস্টমারকে নতুন দিয়ে দিই। দেখেন অনেক প্রোডাক্ট এই জায়গায় আছে, অনেক বোর্ড। তো এই যে আরও টিভিগুলো দেখেন আপনারা, যাদের সমস্যা হয় টিভিতে এবং বিভিন্ন সিঙ্গারের জন্য যে কোনো প্রোডাক্ট নষ্ট হয় অবশ্যই আমাদের সার্ভিস সেন্টারে চলে আসবেন। Singer service centre, এটা সকল ধরনের পার্টস পাওয়া যায় এবং ভালোভাবে। এখন দেখাবো আমাদের নতুন স্পেয়ার পার্টস। এই জায়গায় যা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের বত্রিশ ইঞ্চির ওপেন সেল বা ডিসপ্লে, অনেকে প্যানেল নামেও চিনে। এটা হচ্ছে বত্রিশ ইঞ্চির নতুন ডিসপ্লে। সামনে যা দেখতেছেন এটা হচ্ছে পঞ্চাশ, পঞ্চান্ন, চব্বিশ এবং আটাশি ডিসপ্লে। তো আমাদের সকল ধরনের ডিসপ্লে পাওয়া যায়। আর এটা হচ্ছে মাদারবোর্ড বা মেন বোর্ড নামে অনেকেই চিনে। সকল ধরনের মেন বোর্ড আছে এলইডি টিভির। আর এখন দেখাবো টিভির ব্যাকলাইট, হিউজ ব্যাকলাইট আমাদের কাছে আছে। তো আপনার সামনে যেগুলো দেখতেছেন এটা হচ্ছে ফ্রিজের কম্প্রেসর এবং এসির কম্প্রেসর আমাদের কাছে আছে। তো সকল ধরনের পার্টস পেতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, যাদের যে যে পার্টস লাগে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, অরিজিনাল পার্টসটা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এগুলো হচ্ছে ফ্রিজের ডোর, দরজা সামনের, এগুলো হচ্ছে দরজা। সকল ধরনের দরজা এবং গ্যাসকেট আমাদের কাছে আছে। ওয়াশিং মেশিনের সার্কিট, এসির সার্কিট, সকল স্পেয়ার পার্টস আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আশা করি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম।